প্রিয় বন্ধুগণ, কেমন আছো সকলে? আজ তোমাদের জন্য দারুণ একটা খবর আছে। তোমরা সকলে প্রতীক্ষায় ছিলে কবে India Post G D S first merit list out হবে। অবশেষে প্রতীক্ষার অবসান হলো বন্ধুগণ। গতকাল ইন্ডিয়া পোস্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে অফিসিয়ালিভাবে ফার্স্ট মেরিট লিস্ট আউট করেছে। এবারে কিভাবে চেক করবে এই মেরিট লিস্টে তোমার নাম আছে কিনা? তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে যাও, ডেসক্রিপশানে লিঙ্ক দিলাম, সেখান থেকে সোজা এই ইন্টারফেসে এসে পৌঁছবে। এবারে স্টেপ বাই স্টেপ এইভাবে ফলো করো। নিচের দিকে স্ক্রল করো, বাম দিকে রেড কালারের স্টার দেওয়া জিডিএস অনলাইন এঙ্গেজমেন্ট অপশান দেখতে পাবে। তার নিচে দেখো শর্ট লিস্টেড ক্যান্ডিডেটস, পাশে দেখো প্লাস আইকন। এখানে ক্লিক করলে তোমরা স্টেট দেখতে পাবে। এখানে নিজের নিজের স্টেট খুঁজে নেবে। আমরা ওয়েস্ট বেঙ্গল চেক করব। এখানে ওয়েস্ট বেঙ্গল ট্যাপ করার পর দেখাবে list of short listed candidate. এখানে ট্যাপ করো, পিডিএফ দেখাবে। পিডিএফ ওপেন করার পর তোমরা সব কিছু ডিটেলসে দেখতে পাবে। টোটাল পঁচিশ পেজের এই পিডিএফে তোমার নাম খোঁজার দরকার নেই। ওপরের দিকে এই সার্চ অপশানে তোমার রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সার্চ করো। তুমি এই লিস্টে কোয়ালিফাই করে থাকলে সেটা শো করবে এইভাবে। রেজিস্ট্রেশন নম্বরটা হাইলাইট হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাবে কোন পোস্ট অফিসে তুমি সিলেক্ট হয়েছো, কত কাট অফ গেছে, ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য তোমাকে কোথায় যেতে হবে। বন্ধুগণ, পিডিএফের একদম শুরুতেই দুটো ইম্পর্টেন্ট কথা বলা আছে, দেখো। প্রথমে বলেছে এখানে কোয়ালিফাই করলে সাত চার দু হাজার পঁচিশ এর মধ্যে ডিভিশনাল অফিসে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশান করে আসতে হবে। দুই, সকল প্রকার ডকুমেন্টস অরিজিনাল, সাথে দুটো করে জেরক্স কপি, অবশ্যই জেরক্স কপিতে নিজের সিগনেচার করে রাখবে, যেরকম সিগনেচার ফর্ম ফিল আপের সময় করেছিলে। ডকুমেন্টস ভেরিফিকেশনে কি কি লাগবে সেই বিষয়ে ডিটেলসে আগের ভিডিওতে আলোচনা করেছি, চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নাও, সব পরিষ্কার হয়ে যাবে। বন্ধুগণ, এই ফার্স্ট মেরিট লিস্টে কাট অফ দেখে ঘাবড়ে যেও না, কারণ নেক্সট বারের মেরিট লিস্টে কাট অফ এবারের থেকে কম আসবে। এখানে যারা ইচ্ছা করে বেশি করে নম্বর দিয়ে ফর্ম ফিল আপ করেছে তাদের অ্যাপ্লিকেশন ক্যান্সেল হবে ডকুমেন্টস ভেরিফিকেশনে। তাই বন্ধুরা, ওয়েট করো নেক্সট মেরিট লিস্টের জন্য, খুব তাড়াতাড়ি তোমারও গুড নিউজ আসবে। বন্ধুগণ, ভিডিওটা যদি উপকারে আসে আমাদের your job চ্যানেলের সঙ্গে থাকো। আরও এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো পরের ভিডিওতে। আজকের মতো এই অবধি, thank you.